যাই হোক ভাই আমি মানে অন্য টপিকে মুভ অন করি ইফ আই মে লাস্ট লাস্ট কোন একটা লাইভে হচ্ছে আপনাদের কনভারসেশন শুনছিলাম তো আমি ফরাজ ভাইকে কোশ্চেন করতে চাই যে ফরাজ ভাই আপনি কি মানে আপনার প্যারেন্টস ফাদার मदर বা আপনাদের কেউ কি আওয়ামী লীগ করে বা করত পার্সোনাল কোশ্চেন করার জন্য সরি আপনি চাইলে आंसर না দিবেন অফ কোর্স করত আওয়ামী লীগ তো বাংলাদেশের জন্য বেস্ট ইয়ে

আপনি যদি ঠিক আছে বলেন তাহলে তো আপনি আমার সাথে আমার বায়াসনেস দিতে না বায়াসনেসটা কোথায় এটা ভাই আমার ধারণা আমি ধারণা করছি যে আপনার প্রমাণ করেন আমার কাছে প্রমাণ আমি জাস্ট একটা ধারণা আমি যে আমি আওয়ামী থেকে থেকেও মাছ মাছ ওয়ার্স কেউ চলে আসবে যার ভয় আমাকে আওয়ামী লীগের এগেনস্টে কিছু বলা যাবে না বা আওয়ামী লীগকে সরানো যাবে না এটা তো ভাইয়া মানে মানে বলা যাবে না সরানো যাবে না দুইটা দুইটার মধ্যে খুব পার্থক্য আছে কিছু বলানো যাবে না আর সরানো যাবে না আচ্ছা দুইটার মধ্যে পার্থক্য আছে ওকে ফাইন এটা বুঝা ইমোশনাল রেসপন্স না দিয়ে দুইটা বুঝে তারপর একটা রেসপন্স আসেন কিছু বলা যাবে না আর সরানো যাবে না দুইটা কিন্তু এক একই কাতারে কোনো ইয়া না উত্তর না ওকে লেট মি কারেক্ট মাইসেলফ আওয়ামী লীগকে সরানো যাবে না

আমি আমি মন থেকে ইসলাম মানি মানে কি একটা ইয়ে ভাই মানে ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম আমি মন থেকে ইসলাম মানি হিল্লারিয়াস লাগছে বিষয়টা তো ভাই ইসলাম যদি শ্রেষ্ঠ ধর্ম হয় আপনি জানেন যদি আপনি মন থেকে ইসলাম মানেন আপনি বোরকার ভিতর নাই কেন আপনার এটা তো থাকার কথা ছিল না আমি যেটা দেখলাম যে খালেদ মহিউদ্দিন কে মামুনুল হক জিজ্ঞেস করলো যে আপনি ইসলাম কোরআন হাদিসের সমস্ত কিছু আপনি মানেন কিনা খালেদ এইটা যে এইটা নিয়ে যদি কোন আলাপ ওঠে ভাই আলাপ উঠলে তো একজন নাস্তিক কে যে ইসলামের বিরোধী তাকে এখানে রাখতে হবে এই যে এই মহিলা ভদ্র মহিলা যাকে রাখছে সে তো বাংলাদেশে থাকে সে তো চাইলেও তার পক্ষে সে যদি জানেও তাহলে তো তার পক্ষে সম্ভব না যে কি বলছে জানেন ম্যাডাম কি বলছে যদি দেশে আসবে এক লাইনে কিন্তু উত্তর দিয়েছে খুব সুন্দর উত্তর দিয়েছে যদি আপনারা দেশে সরিয়া প্রতিষ্ঠা করতে চান আপনারা দেশটা ভদ্রভাবে করেন ভালোভাবে করেন লোকজনের জনমত গঠন করে তারপর করেন কেউ করে না করে অন্যের অন্যকে আক্রমণ না করে অন্যকে ভয়ে ভয় না দেখে আপনারা এইভাবে সরিয়া কায়েম করেন আমরা যদি দেখতে না পারি আমরা চলে যাবো এবং রেফারেন্স গুলা দেখায় দেখায় সমালোচনাটা করতে পারবে কিন্তু এই মামুনুল হক এমনই একটা প্রশ্ন করছে যেটা নিয়ে খালেদ মহিউদ্দিন কিছুক্ষণ এদিক সেদিক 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 করলো তারপর আবার উল্টা মামুনুল হক আবার আর একটা প্রশ্ন দড়াই দিয়ে যে খালেদ মহিউদ্দিন প্রশ্নের উত্তরটা দেয় নাই বরঞ্চ ঘুরা ফেরা ধুমফুন দিয়ে দিছে মামুন হকরে তার উচিত ছিল একটা আলোচনাতে তো অবশ্যই কোশ্চেনটা তো অ্যান্সার করতে হবে কোশ্চেনটা যেটা করছে সেটা তো সে দেয় নাই জিজিয়া কর এবং জিজিয়া কর সম্পর্কে খালেদ মহিউদ্দিনও কিছু জানে না এই মহিলাও কিছু জানে না যদি এই একজন কিছু না কিছু কিছু না কিছু অপকোর্ড জানে আসে ভাই আপ খালেদ মহিউদ্দিন যে আপনার আপনার কোনো ভিডিও কখনো দেখে না আমাদের কোন ভিডিওর কোন পোরশন কখনো দেখে না আমি আমি কিন্তু এটা মানে মানতে একদমই রাজি না কোন না কোন ক্ষেত্রে ধরেন আমাদের ভিডিও বাদ দেন কোন না কোন ব্যক্তি থেকে তার তো জানার কথা যে জিজিয়া জিনিসটা প্রবলেম্যাটিক কিছু না কিছু ক্ষেত্রে তো প্রবলেম্যাটিক তার তো জানার কথা একবারে জানে না এটা বলতার না একবারে জানে না এটা আমিও মনে করি না অবশ্যই জানে কিন্তু সে কিন্তু এখানে বলতেছে যে তারা দুইজনই বলতেছে আমরা ভাই জিজিয়া সম্পর্কে এটা সম্পর্কে আমাদের জ্ঞান নাই আমাদের জ্ঞানের অভাব আছে কিন্তু যেটা যেটা যদি স্ট্রেট তো বলতে হবে তাই না এটা তো একটা খারাপ বিধান এটা তো একটা অপমাননাকর একটা বিধান অমুসলিমদেরকে অমুসলিমদের জন্য সেই কথাটা তারা বলতে সাহস পাচ্ছে না কারণ বললে তারা জানে যে তাদের সাথে কি হবে তাহলে তাহলে এই ধরনের টকশো করার অর্থটা কি এই ধরনের টকশো যেই সেই ধরনের টক্স করার অর্থটা কি আমি বুঝি না ভাই হ্যাঁ এনজে ভাই আপনি কি এই বিষয়ে কিছু বলতে চাচ্ছিলেন বলেন তাহলে রাইট তো এই মামুনুল বললো যে সে মানে এই জিজিয়া প্রশ্ন যখন করলো অবশ্য এটা একটা খালি একটা ভালো একটা পয়েন্ট রেস করছে যে জিজিয়া এনি তো এই জিজিয়ার ইয়েটা যখন রেস করলো মামুনুল বলল যে অন্যায় ভাবে কারোর ওপর যদি জিজিয়া যদি ইয়ে চাপায় দেওয়া হয় আহ এমন কিছু বলছিল না ফারাজ ভাই যে যদি চাপায় দেওয়া হয় তাহলে হচ্ছে এটা ইসলামের দৃষ্টিতে অন্যায় হবে হ্যাঁ যদি মানে যদি এরকম মানে যদি দিতে পারে না এরকম সাতের বেশি যদি চাপায় দাও এটা কি সত্যি না এক্স্যাক্টলি এখন ভাই দিতে পারে না ধরেন আপনার ধরেন আপনার সম্পত্তির আপনি সিক্সটি পার্সেন্ট আপনাকে আপনাকে ইয়ে করতে বলবো দিতে বলবো আপনি তারপরে কি খায় পরে কোনো মতো বাঁচতে পারবেন কোর্স হয়তো বাঁচতে পারবেন দ্বিতীয় যদি যদি ইয়ে হয় এটা যদি হয় হ্যাঁ এবং এটার বদলে যদি ধরেন তারা তো অনেক ধরনের সুবিধা পাবে না দিবেন আপনি জিজিয়া নিয়ে কেমনে চলতো তার নবীর সাহাবারা সাহাবারা কেমনে তো যদি পরে আপনি উই স্টেট আপনারা যদি ফ্রিও থাকতে দেয় আপনার যদি ডিজিআর নাও নেয় আপনি তারপরেও তো থাকতে যাবেন না আপনি থার্ড ক্লাস মূলত হচ্ছে আপনি থার্ড ক্লাস সিটিজেন হয়ে থাকতেছেন আর ডিজিআর মূল বিষয়টা কি বিষয়টা হচ্ছে আপনার মাইরা ফেলা হইতো বাট আপনার মাইরা ফেলা হইতো স্যার এর বদলে আপনার কাছ থেকে ব্লাড মানি নেওয়া ব্লাড মানি নেওয়া হচ্ছে এই কনসেপ্টে কোন ব্যক্তি যার একটু আত্মসম্মান বোধ আছে সেই ওখানে থাকতে যাবে আচ্ছা এনজেড এক্সটি ভাই আপনি কি জিজিআর সম্পর্কে আমাদের যে ভিডিওগুলো বা আলোচনাগুলো আছে সেগুলো শুনেছিলেন এক দুইটা শুনছিলাম ভাই আচ্ছা তাহলে আমরা আগে একটু জিজিআর শব্দটার মানেটা একটু দেখে নেই যে এখানে আসলে জিজিআর শব্দটার মানেটা কি আপনি কি আমাদের কি একটু এই জিনিসটা একটু পড়ে শোনাতে পারবেন যে এখানে এটা হচ্ছে তাফসিরে জালালাইন থেকে আমি দেখাচ্ছি এটা একটা বিখ্যাত তাফসির গ্রন্থ বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসাতে এটা একটা পাঠ্যপুস্তক এখানে কি লেখা আছে একটু যদি পড়ে শোনা পারেন জিজিয়া ও খেরাজ জিজিয়া বলা হয় সে সে করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয় জিজিয়া শব্দটি যা যা থেকে নিষ্পন্ন অর্থাৎ তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অধিকারী ব্যক্তি পাও কিন্তু তোমাকে এ সুযোগ দেওয়া হচ্ছে যে তোমার উপর এ দণ্ড জারি হচ্ছে না এবং দারুল ইসলাম ইসলামের নিরাপত্তার সঙ্গে অবস্থানের অনুমতি দেওয়া হয়েছে তোমাকে হত্যাও করা হয়নি এবং তোমাকে গোলামও বানানো হয়নি যেভাবে মুক্তিপণ আদায় করলে মৃত্যুদণ্ড বাতিল হয়ে যায় ঠিক তেমনি ভাবে জিজি আদায় করলেও হত্যা বিনিয়োগ কার্যকর হয় না আচ্ছা তাহলে আমরা জিজির সংজ্ঞাটা জানলাম এখন আমরা আশরাফুল হিদায় যে এই গ্রন্থটা হচ্ছে ইসলামের ফিকা শাস্ত্র আশরাফুল হিদায় গ্রন্থটা থেকে এই গ্রন্থটা বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসাতে পড়ানো হয় চতুর্থ খণ্ড পৃষ্ঠা নাম্বার চারশো ছিয়াত্তর থেকে চারশো বিরানব্বই অনেক লম্বা আলোচনা এখানে জিজিয়া সম্পর্কে অনেক লম্বা আলোচনা করা হয়েছে এই অংশটুকু কি একটু পড়াশোনা শোনাবেন লাল কালির অংশটুকু পড়ে জি ইমাম সাফেরি এর দ্বিতীয় দলিল হলো জিজিরা জিজিয়া ওয়াজিব হয় হত্যার পরিবর্তে অর্থাৎ জিজিয়া প্রদানের কারণে জিম্মি ব্যক্তি মুসলমানের হাতে নিহত হওয়া থেকে রক্ষা পায় এ কারণে যেসব কাফের হত্যা করা বৈধ নয় তাদের ওপর জিজিয়া আরোপ করা যায় না আচ্ছা হ্যাঁ বলেন তার জিজিয়া হচ্ছে মানে তাদের জীবনের মূল্য স্বরূপ তাদেরকে টাকাটা দিতে হয় আচ্ছা আরো দেখি এখানে কি কি বলা আছে আরবে মুশরিকদের উপর জিজি আরোপ করা হয় না তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে অনারবী নিয়ে মতভেদ রয়েছে আরোপ করা হবে ইমাম শাফির মতে মত হলো অনারবী মুশরিকদের উপরে জিজি আরোপ করা যাবে না তারা হয়তো ইসলাম গ্রহণ করবে অথবা তাদেরকে হত্যা করা হবে এগুলা কি দেখা যাচ্ছে ভাই জি আচ্ছা হিন্দুরা বৌদ্ধরা তো মুশরিক তাই না জি আচ্ছা ঠিক আছে আরো পড়ি আমরা এখানে এখানে বলা হচ্ছে অনারবি মুশরিকদেরকে গোলাম বানানো সর্বসম্মত ক্রমে জায়েজ আছে তাই তাদের উপর জিজিয়া আরোপ করাও জায়েজ হবে কারণ গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয় এই কথাটা কি দেখা যাচ্ছে গোলাম বানানো এবং জিজিয়া আরোপ একই ধরনের বিষয় জি আচ্ছা কেননা গোলাম বানানোর মাধ্যমে যেমন ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয় তেমনি জিজি আরোপের দ্বারাও ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয় গোলাম বানানোর দ্বারা ব্যক্তির ব্যক্তিত্ব হরণ করা হয় এই গোলাম হয়ে যায় পশুর মতো তার কোনো ব্যক্তিত্ব থাকে না তেমনি জিজিয়া করা হলেও ব্যক্তির ব্যক্তিত্ব হারায় এই গোলাম ব্যক্তি এক সমান অতএব গোলাম বানানো এবং কারো ওপর জিজিয়া আরোপ করা একই কথা সুতরাং অনারবী মুশ্রিকদের মুশ্রিক যদি গোলাম বানানো বৈধ হয় তাহলে তার উপর জিজিয়া আরোপ করাও বৈধ হবে এরা হচ্ছে এই যে এই বক্তব্যটা হচ্ছে যারা আরবের বাইরে মুশ্রিকদের উপর থেকে জিজিয়া নেওয়া যাবে এটার পক্ষে মত দিছে মানে এরা হচ্ছে ভালো এরা ভালো কথা বলছে ভালো কথাটাই অপেক্ষাকৃত ভালো কথা বলছে ইমাম সাফি বলছে কারো মানে মুশ্রিকদের কাছ থেকে কোনো অবস্থাতেই মানে জিজিয়া নেওয়া যাবে না তাদেরকে মেরে ফেলতে হবে ইসলাম কবুল করবে অথবা মেরে ফেলবে তার কথাটা ভায়োলেন্ট কথা আর এর কথাটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো কথা যেখানে সে বলতেছে আপনি কিন্তু ভালো করে শুনতেছেন কিনা আমি জানি না এন ভাই এই বক্ত আহনাফের দলিলটা হচ্ছে অপেক্ষাকৃত ভালো কথা যেটার ভিতরে বলা হচ্ছে জিজিয়া এবং গোলাম এবং এরা হচ্ছে পশুর মতো এদের কোনো ব্যক্তিত্ব নাই এদেরকে আরোপ করা বৈধ হবে এইটা হচ্ছে ভাই অপেক্ষাকৃত ভালো কথা আপনি কি কল্পনা করতে পারতেছেন এটা এগুলা কি কথা জি জি ভাই খুবই বর্বর অর্জন হয় তারা তাদের স্ত্রীরা তাদের সন্তানের মালেগুনি মত হবে কেননা তাদেরকে গোলাম বানানো বৈধ আছে আরবের মূর্তি পুজোদের উপরে মূর্তাদের উপর জিজিয়া নির্ধারণ করা যাবে না কারণ তাদের কুফুরি গুরুতর আচ্ছা ইমাম শাফি মতে আরবে মু দাস বানানো যাবে ইত্যাদি ইত্যাদি আচ্ছা এবার দেখি জিজিয়াটা নেবে কিভাবে নেয়ার পদ্ধতিটা কি সেটা একটু দেখি আপনারা এই যে এই যে জিনিসগুলো আমি টেনে টেনে নিজের নামতেছি আপনারা একটু সময় নিয়ে পজ করে করে দেখে নিন এখানে কি কি লেখা আছে সেগুলো আস্তে আস্তে পড়ে নিন জিমির উপর জিজিয়া ওয়াজিব হয় তার কুফরির শাস্তি হিসেবে এ কারণেই অত্যন্ত লাঞ্ছনা ও অপদস্থতার সাথে জিজিয়া পরিশোধ করতে হয় এই কথাটা কি দেখা যাচ্ছে জি আচ্ছা এই বিষয়ে কোরআনেও বলা আছে লাঞ্ছনা এবং অপদস্থতার মাধ্যমে আদায় করতে হবে এখানে আরো যেটা বলা আছে আপনার পড়েন আমি আরো আস্তে আস্তে নিচের দিকে নামতেছি জিজিয়া ওয়াজিব হয় ব্যক্তির অপমানের জন্য তাকে লাঞ্ছিত করার উদ্দেশ্যে এখান থেকে ইমাম আবু হানিফার দলিল শুরু দলিল হচ্ছে জিজিয়া একটি শাস্তি যা কুফুরির ওপরে হটকারিতার কারণে সাব্যস্ত হয়ে থাকে এই মামুনুল হক হচ্ছে মানে আবু হানিফার অনুসারী হানাফি হানাফি ইসের অনুসারী হ্যাঁ এখানে যেটা বলা হচ্ছে ইমাম আবু হানিফা যেটা বলেছে যে একটি শাস্তি যা কুফুরির উপরে হটকারিতার কারণে সাব্যস্ত হয়ে থাকে শাস্তি হওয়ার বিষয়টি এভাবে প্রতীয়মান হয় যে জিজিয়া জিম্মির নিজ হাতে পরিশোধ করতে হয় জিম্মি যদি নিজের কর্মচারীর মাধ্যমে জিজিয়া পাঠায় তাহলে তা গ্রহণ করা হয় না জিজিয়া দাঁড়ানো অবস্থা প্রদান করতে হয় এবং গ্রহণকারী তা বসে বসে গ্রহণ করে কেননা কোনো কোনো বর্ণনা আছে জিজি জিমি যখন জিজিয়া প্রদান করতে আসবে তখন জিজিয়া উসুলকারী ব্যক্তি জিম্মির জামার জামার বুকে ধরে ঝাঁকুনি দিয়ে দিবে এবং বলবে এই আল্লাহর দুঃশন জিজিও এসব কথা ও আচরণ দ্বারা প্রমাণিত হয় যে জিজি একটি শাস্তি আর শাস্তির ক্ষেত্রে নিয়ম হলো যদি এক জাতীয় একাধিক পরস্পরের তা দাখুল হয়ে যায় তথা একীভূত হয়ে যায় ব্লা ব্লা আচ্ছা ঠিক আছে পরে দেখি আর কি বলা আছে কি এখানে বলা হয়েছে জিজি আর জিম্মিদের থেকে জিজি উসুল করা হয় তাদের সম্পদ সঞ্চয় করা উদ্দেশ্য নয় বরং আসল উদ্দেশ্য হচ্ছে জিম্মিদেরকে লাঞ্ছিত করা মানে এখানে টাকাটা উদ্দেশ্য না এখানে যে টাকাটা নিবে এই টাকাটা এখানে উদ্দেশ্য না এখানে উদ্দেশ্যটা হচ্ছে তাদেরকে লাঞ্ছিত করা অপমানিত করা তারা যেন অপমানের স্বাদটা ভোগ করে এইটা হচ্ছে তাদের বক্তব্য এবং এখানে আরো অনেক বক্তব্য আমার কাছে আমার কাছে আছে যেগুলো আমি একটা একটা করে দেখাতে পারবো আহ অর্থ ইয়া ভাবে দেখেন এখানে বলা হচ্ছে জিজিয়া গ্রহণকারী থাকবে উপবিষ্ট অবস্থায় প্রদানকারী থাকবে দাঁড়িয়ে তার সামনে তাদের স্কন্ধদেশ পদদলিত করে তা আদায় করতে হবে জিজিয়া কালাবি বলেছেন জিজিয়া গ্রহণকালে তাদের ঘাড়ে মুষনাখাত করে প্রাপ্তি শিকারের কথা জানিয়ে দেওয়া যাবে কেউ কেউ বলেছেন জিজিয়া গ্রহণের সময় তাদের দাড়ি ধরে তাদেরকে চটঠাপ্পড়ও মারা যাবে কেউ কেউ আবার বলেছেন তাদের জামার গলার কাছে ধরে বলপূর্বক তাদেরকে তাদের সঞ্চয়স্থলে দিকে নিয়ে যাওয়া যাবে কোনো কোনো আলেম বলেছেন বিদর্ভীদের উপর জিজিয়া কর আরোপ করার অর্থই তাদেরকে অপদস্থ করা ইমাম শাফি বলেছেন জিমিদেরকে ইসলামের বিধানের আওতায় আনার অর্থই হচ্ছে তাদেরকে পরাভূত করা ভাই এখন আপনি বলেন তো যে জিজিয়া করটা। আসলে কেমন এখান থেকে আমরা কি বুঝতে পারলাম এই জিনিসটা মানে যেটা বুঝলাম যে এই জিনিসটা হচ্ছে ওদেরকে মানে গ্লোরিফায়ার অপোজিট ওয়ার্ড কি মানে একটা মানে হিউমিলিয়েশন মার্জিনাল হিউমিলিয়েট করার একটা জিনিস ব্যাপার তাহলে মামুনুল যে ব্যাপারটা বললো যে এই এই জিজিটা হচ্ছে জাস্ট ট্যাক্সের বা জাকাতেরই একটা প্যারালাল জিনিস যেহেতু এটা বিধ মানে অমুসলিম কাছ থেকে নেওয়া হচ্ছে এই কারণে হচ্ছে এটা নাম জিজিয়া জাস্ট এটা নামেই পার্থক্য প্র্যাকটিসটা সেম তো এটা তো একটা ডাহা মিথ্যা কথা অবশ্যই এটা কথা আমার ওইখানে নাস্তিকদের মধ্যে একজন থাকা উচিত ছিল মামুনুল হককে ভাইজা একারে কানেটা ধইরা মলাটা দিয়ে ওকে দেখা দেয়া যেত যে সে কত বড় ভাট পার রাইট আসিফ ভাই মানে বলছিলাম কি তাহলে এই জিনিসটার কেমন হয় যদি আপনারা হচ্ছে ওই ভিডিওটার মানে ওই পোরশনে যদি একটা রেসপন্স ভিডিও বানান আর কি এটা নিয়ে আমরা অনেক অসংখ্যবার কথা বলছি অসংখ্যবার এগুলো দেখাইছি ভাই এগুলো আমি এখন আর আমার আর এত এত টাইমও নাই আমি যে এগুলো নিয়ে এত ইয়া করব আমাদের ভিডিওগুলো অলরেডি ইউটিউবে আছে সেগুলো দেখলে যে যাদের আগ্রহ আছে তারা নিজেরাই খুঁজে বের করে দেখতে পারে কিন্তু আমার আবার এটা নিয়ে এত ইয়া করার ভাই টাইম হবে না ভাই আচ্ছা আছিফ ভাই আর কোয়েশ্চেন এই বিষয়ে আমি আপনার প্রিভিয়াস অনেক লাইফে লাইভে এই ইয়েটা শুনেছি কিন্তু একটা জিনিস ক্লিয়ার হয় নাই সেটা হচ্ছে উম্মে হানি তো মোহাম্মদ কি তাহলে উম্মে হানির সাথে করছিল হান্ড্রেড পার্সেন্ট করছিল এ বিষয়ে সন্দেহের বেন্দ মাত্র কোনো অবকাশ নেই কথা বলতেছেন হান্ড্রেড পার্সেন্ট

এটা ঠিক হইলো ভাই দেখেন একটা মানবিক কাজ করলেন আপনি আচ্ছা এনজেএক্স টি ভাই আপনি বলেন আপনার যদি কোনো পয়েন্ট থাকে বা কোনো যুক্তি থাকে তাহলে সেটা বলতে পারেন না ভাই জাস্ট এই জিনিসটা জানা ছিল যে তাহলে আমি এরকম একটা সেকেন্ড ক্যারেক্টার পেলাম আদার দ্যান মারিয়া কিপ্তিয়া যার সাথে সে করছে আর অনেকগুলো আছে ভাই অনেকগুলো আছে ভাই apnishongsh.com এ ঢুকে বা আলবিদা ওয়ানি হ্যাঁ গ্রন্থটার পঞ্চম খণ্ড ষষ্ঠ খণ্ডটা পড়েন অনেক পাবেন ওরা কি এরকম স্লেভ ছিল কেউ কেউ স্লেভ ছিল কেউ কেউ মানে একটা মেয়ে একটা বাচ্চা মেয়েকে আবার রেপ করারও চেষ্টা করছিল পরে মেয়েটা চিৎ মানে চিৎকার চেঁচামেচি করে গালিগালাজ করছে মহম্মকে ওইটাও পড়েন আপনি দেখেন সংশয় ওরকমে ঢুকে দেখেন আচ্ছা জি ঠিক ঠিক আছে আশিক থ্যাঙ্ক ইউসলি মজাদ রফি ওকে ঠিক আছে তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি ভালো থাকেন